আর অহংকারী জান্নাতে যাবে না যদি সরিষা পরিমাণ অহংকার থাকে অন্তরে পেরবী সাল আলি সাল্লাম বলেছেন আর সবচেয়ে বড় অহংকারী হচ্ছে রবের সামনে অহংকারী যে রবের সামনে ঝুঁকে না চেষ্টা করে না সৃষ্টিকর্তার আদেশ নিষেধ মানে না সে সবচেয়ে বড় অহংকারী সে চিরকাল জাহান নামে থাকবে কখনো জান্নাতে যাবে না সেই হাদিসটার অর্থ একটু ব্যাখ্যা করে বলতে হবে আজকাল অনেক বক্তারাই অর্থগুলি খুলে বলে না বা একটা হাদিসে তরজমা করিয়ে দিল আর বললো যে আমি হাদিসের অনুবাদ করেছি ওই যার ফলে আকিদা মানহাজের ক্ষেত্রে অনেক ভুল হয়ে যায় না অহংকারী জান্নাতে যাবে না তার মানে কি সে কাফের নাকি চিরকাল জাহান নামে থাকবে নাকি হ্যাঁ তাহলে এখানে হয় ভেঙে বলতে হবে যে সব অহংকারী নয় অহংকারী আলাদারাজাত হ্যাঁ মোত বেরুন আল্লাহ রাজাত অহংকারীদের বিভিন্ন কি আছে স্তর আছে যে এত অহংকারী যে আল্লাহর সামনে অহংকারী সে আল্লাহর আদেশ নিষেধের পরোয়া করে না হ্যাঁ আবার ইসলাম কি ইমান কি আবার হ্যাঁ এইসব গাই বত্রেশ্ব কি আমি সব মানি না হ্যাঁ আমি এত যোগ্য এত শিক্ষিত এত বড় নেতা আবার শেষদা করে করা এসব কি বল সেও তো বড় অহংকারী তাই না বরং সবচেয়ে বড় অহংকারী তো অহংকারী ছিল তো অহংকারী ছিল তো এই রকম অহংকারী যারা যারা আল্লাহর এবাদত আনুগত্য আল্লাহর আদেশ নিষেধ গ্রহণ করতে অহংকার করে তারা কখনো জান্নাতে যাবে না চিরকালে জান কিন্তু যাদের এগুলো ঠিক আছে কিন্তু বড় বক্তা তার বড় বক্তা অহংকার আছে বড় আলেম তার আলেম হওয়ার অহংকার আছে বড় ডাক্তার তার ভালো ডাক্তার হওয়ার অহংকার আছে বড় একজন সিনিয়র প্রফেসর তার মধ্যে অহংকার ঢুকে গেছে বড় ধনী সুতরাং তার ধনের অহংকার ঢুকে গেছে বড় চালাক চতুর সুতরাং তার বিদ্যা বুদ্ধির অহংকার ঢুকে গেছে হ্যাঁ বড় নেতা সুতরাং নেতৃত্বের গর্ব ঢুকে গেছে কিন্তু বাকি তার তৌহদ এবং তার রবের সামনে এবাদত বন্দিকীর ক্ষেত্রে অহংকার নেই তাহলে সে কি চিরকাল জানাবে থাকবে হ্যাঁ কখনো জান্নাতে যাবে না জান্নাতে যাবে না কিন্তু কখনো জান্নাতে যাবে না এটা কথা বলি এই ভুলগুলি অনেকেই করে থাকে যাদের সূক্ষ্ম আকিদা সম্পর্কে অথমান মানহাজ সম্পর্কে জ্ঞান নেই যে কে ইসলামের মধ্যে থাকলো কে এত বড় অপরাধ করলো যে ইসলামের গন্ডি থেকে বেরিয়ে গেল তো এইগুলির পার্থক্য করতে হবে হাদিস মানে